আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। প্রতিদিন তো রান্না বান্না নিয়ে আসি, আজকে একটু অন্য ধরনের খাবার নিয়ে আসলাম। হয়তো এটা অনেকেই করে খান, আমার ভীষণ পছন্দ চানা চাট। এটা যে বড় যে ডাবরিটা আছে পাকিস্তানি, সেটা নিয়েছি। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রেখে তারপর এটা আমি সিদ্ধ করে নিয়েছি। দেখেন হাত চাপ দিলেই কেমন হয়ে যায়। এটা কিন্তু খুবই মজার এবং যারা ডায়েট করতে চান আপনারা অনায়াসে এটা সালাদ করে খেতে পারেন। আমি কখনো বুফে রেস্টুরেন্টে গেলে আমি এই সালাদগুলো খুব বেশি খাই, মানে মেন ডিশের থেকে আমি অ্যাপেটাইজার এবং এই সালাদগুলো খুব খাই। আমি টমেটো কুচি নিয়েছি, আলু কুচি নিয়েছি, আলু সিদ্ধ করে গাজর, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, দুটো ডিম সিদ্ধ করে চাকচাক করে কেটে নিয়েছি, আর শসা নিয়েছি, আর একটা লেবুর টুকরো করে নিয়েছি। এটা খুব সহজেই তৈরি করা যায় যদি উপাদানগুলো আপনার হাতের কাছে থাকে। এটা যে কতটা সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আমার বাসায় রোজার সময় আমরা চারজনই, আমরা কিন্তু বুট, ছোলা, মুড়ি, তারপর আপনার পেঁয়াজু, বেগুনি, এটা আমরা শুধুমাত্র সপ্তাহে একদিন খাই রোজার মাঝখানে। আর প্রতিদিন আমরা স্যুপ, মোমো আর এই খাবারগুলো খাই। আর আমি তো পরে রাতে আর খাই না। আমি প্রতিদিন এই সালাদটা সন্ধ্যার আগে আগে খেয়ে নিই, তারপরে আমি রাতে আর কিছু খাই না। ওয়েট আমার কমানোর দরকার নাই, যতটুকু আছে ওইটুকুই যেন থাকে, আর একটু কমলে সমস্যা নাই, কিন্তু বাড়া যাবে না, সেই চিন্তা সবসময় করি। তো আমি সবগুলো সিদ্ধ করে রাখা ছোলার উপরে ডাবলি যেটা, সেটার উপরে আমি দিয়ে দিচ্ছি। এটাকে চানা বলে পাকিস্তান, ইন্ডিয়াতে, এবং খুবই জনপ্রিয়। আপনারা যে ছোলা ভাটুরাটা খান, সেই ছোলাটাই এটা। আমি সবসময় ছোলা ভাটুরাও করি, আমি একটু অন্যরকম করে আমার ফ্যামিলিকে সবসময় খাওয়াই। জাস্ট একটু মা চাচিদের ট্র্যাডিশন থেকে আমি বের হয়ে যাই। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ বিট লবণ দিলাম, একটু চিলি ফ্লেক্স দিলাম। এটা যেহেতু তারহান খাবে, যেহেতু কাঁচামরিচ আছে, এই জন্য আমি একটু মানে চিলি ফ্লেক্সটা কম দিয়েছি, আপনারা ইচ্ছা মতো দিবেন। আর রোস্টের যে জিরার গুঁড়াটা ভেজে টেলে নিয়ে যে জিরার গুঁড়াটা, সেটা দিলাম হাফ চা চামচ। আর এখানে আমি 1.5 টেবিল চামচ দিলাম চাট মশলা, এটা অবশ্যই দিবেন, এটা ছাড়া এইটা মজা লাগবে না। সুন্দর করে মাখিয়ে নিব। বাট আমার এটা একটু বাটিটা ছোটো হয়ে গেছে, আমি আরেকটা বাটিতে সার্ভ করলাম। আমি আজকে একটু চামচ দিয়ে করে দেখাচ্ছি, মানে হাতে করলে একটু জুস বের হয়। কারণ আমি একটা জুস দিব। আমি তেঁতুলের একটা টক বানিয়ে রেখেছি, যেটা আমার স্পেশাল। এটা আমি <clears throat> bhelpuri, chaat masala, fuchka, চটপটি সবগুলোর সাথে খাই। তো ওটা করে আমি ডিপ এই প্লাস্টিকের জারে করে ডিপে রেখে দিই, যখনই আমার লাগে আমি বের করে নিই। আপনারা অবাক হবেন, এইটা আমি 3-4 লিটার করে বানিয়ে রাখি। আর লেবুটা যে কেটেছিলাম লেবুটা দিয়ে দিলাম, মানে কী যে সুন্দর এখন একটা স্মেল বের হয়েছে। পুদিনা পাতাটা এখানে আপনারা দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি চিন্তা করলাম আজকে এটা করেছি, আর সব সময় তো রান্নার বিভিন্ন আইটেম দিই, আমারও খুব খেতে ইচ্ছা করছিল। তারহান এটা খুবই পছন্দ করে। তো তারহানের হুজুর মাঝে মাঝে এসে বলে, আপা আপনি জানি কি একটা খাওয়াইছিলেন বড় বড় যে ঘোড়ারা যে খায় ছোলাগুলা, ওগুলার একটু কি জানি মাখায় দেন মশলা দিয়ে, ওটা খুব মজা লাগে। পরে হুজুর বলে, হুজুর এটাকে বলে সরি, আমি কি একটা তেঁতুলের সসটাও দিয়ে দিলাম, যেটা করেছিলাম সেটা দিয়ে এটা আমি পরিমাণ মতো দিয়েছি। আর তারহানের জন্য এখানে একটু মশলাটা কম, আর আমি আর আলমার যখন আমরা নেই হালিমা, তখন আমাদেরটা একটু আর একটু জিনিস বেশি দিই। তো এটা আমি জানি আমার ছেলের 2 থেকে 3 বাটি লাগে, হুজুরকেও দিলে বড় একটা বাটিতে দিতে হয়। এখানে কিন্তু অনেকটা পরিমাণ হয়তো কম দেখা যাচ্ছে। দেখেন কত ইজিলি বাসায় বসে ঘরে থাকা উপাদান দিয়ে আপনারা এরকম মজার একটা চানাচাট বানিয়ে নিতে পারেন। এটা প্রোটিন সালাদ বলে। তো আমার রেডি হয়ে গেছে, আমার তো সহ্য হচ্ছে না কখন খাবো এটাকে। এটা কিন্তু একটা মানে প্রোটিন সালাদ, এটার নামটা হলো প্রোটিন সালাদ। কেন প্রোটিন সালাদ আপনারা বুঝতেই পারছেন। তো আর দেরি কেন, যার যার ঘরে যেটা আছে আপনারা বানিয়ে নেন আমার মতো করে আমার রেসিপিতে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আমরা খাবো, সহ্য হচ্ছে না। আল্লাহ হাফেজ, বাই।